এত সুন্দর বাড়িতে থাকা ফুল দিয়ে এই ফ্লাওয়ার নেটটা বানিয়ে কিভাবে হেয়ার স্টাইলটা করলাম, তো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। তো দেখো, সবার প্রথমে এখানে আমি হলো টগর বা সাদা ফুলের করে নিয়েছি। কেউ কেউ এগুলোকে টগর ফুল বলে, কেউ সাদা ফুল বলে। আমি সাদা ফুল টগর ফুল যখন যেটা মনে হয় বলে ফেলি। তো দেখো, এখানে আমি কড়িগুলো না আগের দিনই নিয়ে রেখে মানে তুলে রেখেছিলাম অনেকগুলো। তারপরে না তুলে রাখার পরে আকাশটা হঠাৎ করেই খারাপ হয়ে গেল, তার জন্য আর ভিডিওটা করাই হয়নি। তো আমি জলে রেখেছিলাম বলে না কিছু কিছু ফুলগুলো না ফুটে ফুটে গেছে। আর জলে রাখার জন্য কই কিছু কিছু ফুল আবার একটু একটু কালো কালো টাইপেরও হয়ে গেছিলো। আমাদের বাড়িতে যেহেতু ফ্রিজ নেই, তো আমাকে এরকমই একটা ব্যবস্থা করতেই হয়েছিল। তো সকালে উঠে ভাবছিলাম এতগুলো কড়ি বানা মানে তুললাম, বেকারি নষ্ট হবে, এমনি তো ভিডিওটা বানালে নষ্টই হবে, কিন্তু তা ভিডিওটা তো করা হবে, তো ফুলগুলো বেকারি নষ্ট হবে। তো ভাবলাম কিছু কিছু কড়ি তো ভালো আছে, তো ভিডিওটা করেই নিই। তো দেখো, এখানে আমি অনেকগুলো ফুল, এখানে নটা না সাতটা না সাতটা না আটটা করে ফুল নিয়েছি এখানে একটা একটা লাইনে। তারপরে দেখো এক পাশে বক্সের মধ্যে ফুটো করে লাগিয়ে নিয়েছি, এক পাশে হলো এই যে এখানে কলমদানিটার মধ্যে সুন্দর করে লাগিয়ে নিয়েছি, নাহলে না অসুবিধা হবে, এরকমভাবে কিছু না একটা ব্যবস্থা করতেই হতো। আর তোমাদের আগেই বলে দিই, এটা কিন্তু আমার নিজস্ব আইডিয়া না, তোমরা অনেকেই কিন্তু মানে ওড়নার একটা এরকম ভিডিও দেখেছো যেগুলো ফুলগুলোর নাম কি আমি জানি না, কিন্তু খোপায় যে ডিজাইনটা আমি আজকে করব সেটা ফেসবুকে আমি একজনে দেখেছিলাম, তারপরে আমার মাথায় আইডিয়া আসলো যে আমিও সেভাবে তাহলে বানাই। তো যে যেহেতু তোমরা জানো ভালো মতো আমি diy এর ভিডিওগুলোও দিচ্ছি না, তো ভাবলাম তাহলে এইটাই বানাই, তারপরে এটা পোস্ট করব। তো আর বানানোরও খুব মন যাচ্ছিলো, তাই জন্য এটা বানিয়ে ফেলেছি। তো তোমরা আগে বলতে এসো না যে কপি কপি, আমি আগেই বলে দিলাম এটা আমার ফেসবুকে দেখেছি তারপরেই বানাচ্ছি। তো দেখো প্রথমের দিকের এই লাইনটা যেটা বানিয়েছি আমার না একটু ভুল হয়ে গেছে, তারপরেরগুলো ঠিকই হচ্ছিল। আর সত্যি কথা বলতে যতগুলোই আমি এরকমভাবে ফুলের আর কি ওড়না বা খোপায় দেওয়ার ভিডিওগুলো দেখেছি না, আমি ফুল প্রসেসটা দেখিনি, কারণ আমার খুবই আলসি লাগছিলো ফুল প্রসেসটা দেখতে। আমি ভেবেছিলাম আমি পারবো, তো করেছি ঠিকই হয়েছে, কিন্তু অতটা মানে ভালো মতো হয়নি। তো মাথা খাটিয়ে যেরকমভাবে পেরেছি সেরকমভাবে বানিয়েছি। আর ভিডিও দেখে তারপরে বানানোর পর আর বানানো সেরকম ইচ্ছেটাও ছিল না, তো যেরকম পেরেছি সেরকমভাবে বানিয়েছি। তো একটু একটু ঠিক তো হয়েইছে। তো আমি না দেখে ভিডিও না দেখে যে যতটুকু পেরেছি আমি অতটুকুতে অনেকটাই খুশি। আর ফুলগুলো তো অনেকটা অনেকটা ফুটেও গেছে, তোমরা দেখতে পাচ্ছ যে যে কালকে ফুলটা ফুলগুলো তোলার পরে যদি আমি এটা বানাতাম তাহলে আরও বেশি সুন্দর হতো। পরে আমি আরও কিছু করে নিয়ে এসেছিলাম, কারণ অতটুকু দিয়ে আমার হচ্ছিল না। তারপরে এখানে যে যত বড় করেছি অত বড় লাগেনি আমরা, তো আমার তোমরাও তোমার আর কি চুলটা দেখে তোমরা করে নিও যতটুকু তোমাদের আর কি খোপাটা করবে। তো দেখো এখানে আমার এই যে জালটা মানে কি বলবো নেটটা বানানো হয়ে গেছে। তো এটা খালি চুলের মধ্যে দিলে সাইডগুলো তো ফাঁকা ফাঁকা লাগবে, তাই জন্য এই রক্ত পাতা আমি বলি, মানে আমাদের এখানে বলে, জানি না তোমরা কি পাতা বলো, তো কি হাত টাত কেটে গেলে তো এই এইগুলো দিয়ে মানে এই পাতাগুলো রস দেওয়া হয়। তো এগুলো দিয়ে একটা Gajra বানিয়েছি, কিন্তু এটা বানানো আমার বেকার হলো, কারণ তোমরা বুঝতেই পারবে দেখে, কারণ চুল তো কালো রঙেরই হয় তোমরা জানোই। তো চুলটার উপরে না এটা একটু ডিপ ডিপ মানে কি বলবো মেরুন কালারের ছিল পাতাগুলো, তো একদমই বোঝা যাচ্ছিলো না, অতটা ভালোও লাগছিল না। তোমরা গোলাপ ফুল বা অন্য কোনো কালারের ফুল থাকলে সেগুলো দিয়ে Gajra বানিয়ে সাইড দিয়ে লাগাতে পারো।
তো আমার কাছে ছিল না বলে আমি সেই পাতাগুলো দিয়ে বানিয়েছিলাম। তো দেখবে তো একদমই ভালো ভালো লাগছিল না বলে। বাড়ির আশেপাশে এই সাদা ফুল বা টগর ফুল থাকলে আর হাতে টাইম থাকলে তোমরা যে কোনো ওকেশনে তোমরা এটা সহজেই বানাতে পারবে আর দেখতে অনেকটাই ভালো লাগে। তোমরা কালো বা সাদা কালারের সুতো নিও, তাহলে আরও বেশি ভালো লাগবে। আমারটাতে একটু একটু সুতোটা দেখা যাচ্ছিলো, নো প্রবলেম, আমি তো কোথাও আর কি যাবো না। এটা আমার বোনের চুলে করেছি, আমার তো সেরকম চুল নেই, তো ওর চুলেই করেছি। তো কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি আরও বড় ভিডিও শেয়ার করতে থাকবো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। আর আরও কী ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও। টাটা।